নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার মধু আর আপনারা দেখছেন আমার YouTube channel MADHU'S ASTRO INFO। বৃষ রাশির ব্যক্তিদের দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসটি কেমন যাবে? কর্মজীবন, ব্যবসা, শিক্ষা, প্রেম জীবন, বিবাহিত জীবন, পারিবারিক জীবন, আর্থিক দিক ও স্বাস্থ্য, এই সব বিষয় নিয়ে আজ আমি আলোচনা করব। সকলেরই মনে কৌতূহল থাকে যে আসন্ন মাসটি কেমন হবে, কোন কোন ক্ষেত্রে হবে ভাগ্যোন্নতি আর কোন কোন ক্ষেত্রে আপনারা সাফল্য পাবেন, এই রাশিফলের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। তবে বৃষ রাশির দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের মাসিক রাশিফল জানার আগে সেপ্টেম্বর মাসে নবগ্রহের অবস্থান, গোচর এবং কোন কোন গ্রহ কবে রাশি পরিবর্তন করবে সেটা জেনে নিন। বৃষ রাশির রাশিচক্রের দ্বিতীয় ঘরে বৃহস্পতি, তৃতীয় ঘরে শুক্র, চতুর্থ ঘরে সূর্য, বুধ ও কেতু, একসাথে এই তিনটি গ্রহ উপস্থিত রয়েছে। পঞ্চম ঘরে মঙ্গল, দশম ঘরে রাহু এবং একাদশ ঘরে শনি বক্রী অবস্থায় উপস্থিত রয়েছে। এর মধ্যে মঙ্গল সেপ্টেম্বরের বারো তারিখ পর্যন্ত কন্যা রাশিতে থাকবে। এরপর সেপ্টেম্বরের তেরো তারিখে মঙ্গল রাশি পরিবর্তন করে তুলা রাশিতে প্রবেশ করবে এবং অক্টোবরের ছাব্বিশ তারিখ পর্যন্ত মঙ্গল তুলা রাশিতেই থাকবে। বুধ সেপ্টেম্বরের চোদ্দ তারিখ পর্যন্ত সিংহ রাশিতে থাকবে। এরপর সেপ্টেম্বরের পনেরো তারিখে বুধ রাশি পরিবর্তন করে কন্যা রাশিতে প্রবেশ করবে এবং অক্টোবরের দশ তারিখ পর্যন্ত বুধ কন্যা রাশিতেই গোচর করবে। শুক্র সেপ্টেম্বরের চোদ্দ তারিখ পর্যন্ত কর্কট রাশিতে থাকবে। এরপর সেপ্টেম্বরের পনেরো তারিখে শুক্র রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে প্রবেশ করবে এবং অক্টোবরের আট তারিখ পর্যন্ত শুক্র সিংহ রাশিতেই গোচর করবে। সূর্য সেপ্টেম্বরের ষোলো তারিখ পর্যন্ত সিংহ রাশিতে থাকবে। এরপর সেপ্টেম্বরের সতেরো তারিখে সূর্য রাশি পরিবর্তন করে কন্যা রাশিতে প্রবেশ করবে এবং অক্টোবরের সতেরো তারিখ পর্যন্ত সূর্য কন্যা রাশিতেই গোচর করবে। সেই সঙ্গে সেপ্টেম্বরের একুশ তারিখে রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল সেপ্টেম্বরের তেইশ তারিখে স্বাতী নক্ষত্রে প্রবেশ করবে। শুক্র সেপ্টেম্বরের পঁচিশ তারিখে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে। সূর্য সেপ্টেম্বরের সাতাশ তারিখে হস্তা নক্ষত্রে প্রবেশ করবে এবং বুধ সেপ্টেম্বরের আঠাশ তারিখে চিত্রা নক্ষত্রে প্রবেশ করবে। এছাড়া দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ দুটোই হবে।
সেপ্টেম্বরের সাত তারিখে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ ভারতীয় সময় রাত নটা আটান্ন মিনিটে শুরু হবে এবং রাত একটা ছাব্বিশ মিনিটে সমাপ্ত হবে। চন্দ্রগ্রহণটি ভারতে দৃশ্যমান হবে। এরপর সেপ্টেম্বরের একুশ তারিখে সূর্যগ্রহণ ভারতীয় সময় অনুসারে রাত দশটা উনপঞ্চাশ মিনিটে গ্রহণ শুরু হবে এবং গ্রহণ ছাড়বে রাত তিনটে তেইশ মিনিটে, অর্থাৎ চার ঘন্টা চব্বিশ মিনিট ধরে সূর্যগ্রহণ চলবে। তবে এই সূর্যগ্রহণ ভারতে দৃশ্যমান হবে না, কিন্তু এই গ্রহণের সমস্ত প্রভাব সমস্ত রাশির ওপরে পড়বে। কিছু রাশির জন্য এই গ্রহণ দুটি শুভ হবে আর কিছু রাশির জন্য অশুভ হবে। এই গ্রহদের অবস্থান, গ্রহণ, রাশি পরিবর্তন ও গোচরের প্রভাব বিভিন্ন রাশির মানুষদের জীবনে ভিন্ন হতে পারে। এগুলো জীবনের পরিবর্তন এবং বিকাশের পূর্বাভাসের প্রধান মাধ্যম। এবার বৃষ রাশির দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের মাসিক রাশিফল আপনারা জেনে নিন। এই রাশিফল আপনাদের চন্দ্র রাশির ওপর অর্থাৎ মুন সাইনের ওপর এবং গ্রহ গোচরের ওপরে ভিত্তি করে আমি বলবো। বারোটি রাশির প্রতিটি রাশিকে একটি করে প্রভাবশালী গ্রহ নিয়ন্ত্রণ করে, যাকে ওই রাশির অধিপতি বলা হয়ে থাকে। বৃষ রাশির অধিপতি গ্রহ হল শুক্র। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসটি বৃষ রাশির জাতক ও জাতিকাদের জন্য সমর্থন এবং চ্যালেঞ্জ উভয়েরই মাস হবে। সবার প্রথম কর্মজীবন দিয়ে শুরু করছি। আপনাদের দশম ঘরের অধিপতি শনি পুরো মাস বক্রী অবস্থায় আপনাদের একাদশ ঘরে উপস্থিত থাকবে। সে কারণে আপনারা অফিসে সিনিয়রদের সাথে ও বসদের সাথে ইতিবাচক সম্পর্ক বজায় রাখতে পারবেন। সেই সঙ্গে মাসের প্রথমার্ধে সূর্য ও বুধ আপনাদের চতুর্থ ঘরে বসে আপনাদের দশম ঘরকে দেখবে। সে কারণে আপনারা নতুন চাকরির সুযোগও পাবেন এ মাসে। পাশাপাশি দেবগুরু বৃহস্পতিও আপনাদের কর্মস্থানকে অর্থাৎ দশম ঘরকে দেখবে, যার ফলে আপনারা কর্মক্ষেত্রে দুর্দান্ত সাফল্য পাবেন। তবে মনে রাখবেন, আপনাদের দশম ঘরে পুরো মাস রাহু উপস্থিত থাকবে। সে কারণে আপনারা পেশাগতভাবে সাফল্য অর্জনের জন্য কোনো রকমের অনৈতিক কাজ বা শর্টকাট একদম নেবেন না, অন্যথায় বড় সমস্যায় পড়তে পারেন।
সেপ্টেম্বরের সাত তারিখ থেকে সেপ্টেম্বরের চোদ্দ তারিখের মধ্যে আপনাদের ক্যারিয়ারের গ্রাফ ওপর দিকে উঠতে শুরু করবে। যারা জবলেস রয়েছেন তাদের চাকরি পাওয়ার প্রবল সম্ভাবনাও রয়েছে এই মাসে। যারা চাকরি করছেন এবং যারা জবলেস চাকরি খুঁজছেন তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে সেপ্টেম্বরের নয়, দশ এবং এগারো তারিখ। এই দিনগুলোতে ইন্টারভিউ থাকলে আপনারা সাকসেস পাবেন। ব্যবসা, সপ্তম ঘরের অধিপতি মঙ্গল সেপ্টেম্বর মাসের বারো তারিখ পর্যন্ত আপনাদের পঞ্চম ঘরে অবস্থান করবে এবং একাদশ ঘরে অবস্থিত শনির মুখোমুখি হবে। সে কারণে ব্যবসায় কিছু বাধা আপনাদের আসতে পারে, তবে ব্যবসায়িক উন্নতি আপনাদের অব্যাহত থাকবে। এরপর শুক্র সেপ্টেম্বরের পনেরো তারিখে সিংহ রাশিতে অর্থাৎ আপনাদের চতুর্থ ঘরে প্রবেশ করলে আপনারা অর্থ উপার্জনের নতুন উৎস পাবেন। সেপ্টেম্বরের উনিশ তারিখ থেকে অক্টোবরের সতেরো তারিখের মধ্যে নতুন আয়ের উৎস পাবেন আপনারা। পাশাপাশি আপনারা যারা ব্যবসার সাথে যুক্ত এবং ব্যবসার জন্য নতুন অফিস কিংবা ব্রাঞ্চ অফিস খুলতে চান তারা এই মাসে পারবেন বৃহস্পতির কৃপায়। যারা ব্যবসা করছেন তারা সেপ্টেম্বরের নয়, দশ এবং এগারো তারিখ কোনো বিজনেস মিটিং কারোর সাথে রাখলে আপনারা তাতে সাফল্য পাবেন। আপনারা এ মাসে কোনো আন্তর্জাতিক উৎস থেকেও লাভবান হতে পারেন ব্যবসায়। তবে আপনাদেরকে চাকরি এবং ব্যবসা উভয় ক্ষেত্রেই সতর্ক থাকতে হবে। শত্রুরা আপনাদের পেছনে ষড়যন্ত্র করবে এবং আপনাদের ক্ষতি করার চেষ্টা করবে। শিক্ষা, পরিবারের অভ্যন্তরীণ সমস্যা এবং স্বাস্থ্য সংক্রান্ত কারণে স্টুডেন্টদের পড়াশোনায় মনোযোগ এবং একাগ্রতার উপর প্রভাব ফেলতে পারে। তবে দ্বিতীয় ঘরে বৃহস্পতির উপস্থিতি স্টুডেন্টরা চ্যালেঞ্জ মোকাবিলা করতে এবং তাদের লক্ষ্য অর্জনে সহায়তা করতে পারে। যারা টেকনিক্যাল এবং ইঞ্জিনিয়ারিং এর স্টুডেন্ট রয়েছেন তারা এ মাসে ভালো সুযোগ পেতে পারেন। এছাড়া যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা ভালো নম্বর পেয়ে প্রশংসার সাথে উত্তীর্ণ হতে পারেন। তবে আপনাদেরকে পড়াশোনার সময়সূচিকে উন্নত করতে হবে এই মাসে। মনে রাখার জন্য সর্বদা সাথে একটি ডায়েরি রাখবেন এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে নোট ডাউন করে রাখবেন।
স্টুডেন্টদের পড়াশোনার জন্য সবচেয়ে ভালো সময় এবং অনুকূল সময় থাকবে সেপ্টেম্বরের সাত, আট, উনত্রিশ এবং তিরিশ তারিখ। প্রেম জীবন সেপ্টেম্বরের বারো তারিখ পর্যন্ত আপনাদের পঞ্চম ঘরে মঙ্গলের গোচর থাকবে এবং পঞ্চম ঘরের অধিপতি বুধ সেপ্টেম্বরের চোদ্দ তারিখ পর্যন্ত আপনাদের চতুর্থ ঘরে থাকবে এবং কেতুর প্রভাবে থাকবে। সে কারণে আপনাদের প্রেম জীবনে মাঝে মধ্যে ভুল বোঝাবুঝির কারণে ঝগড়া বিবাদ হতে পারে। এরপর সেপ্টেম্বরের তেরো তারিখ থেকে মঙ্গল ষষ্ঠ ঘরে এবং সেপ্টেম্বরের পনেরো তারিখ থেকে বুধ পঞ্চম ঘরে গোচর করলে আপনাদের সম্পর্কের উন্নতি হবে, প্রেম জীবনে ভালোবাসা বৃদ্ধি পাবে, ঝগড়াঝাটিও কম হবে, আপনাদের সাথে আপনাদের প্রিয়জনদের সম্পর্ক আরো দৃঢ় হবে। প্রেম জীবনের দিক থেকে সবচেয়ে রোমান্টিক সময় থাকবে সেপ্টেম্বরের পাঁচ, বারো, তেরো, চোদ্দ এবং উনিশ তারিখ। আপনাদের বেশিরভাগই পি নামের ব্যক্তির সাথে খুব ভালো বন্ডিং হয়। এ সময় আপনারা যারা সিঙ্গেল রয়েছেন তারা কাউকে ভালোবাসার প্রস্তাব দিতে পারেন। এছাড়া যারা অবিবাহিত, বিবাহযোগ্য এবং বিয়ের অপেক্ষায় রয়েছেন তারা সেপ্টেম্বরের এক, দুই এবং তিন তারিখ বিয়ের জন্য ভালো সম্বন্ধ পেতে পারেন কিংবা বিয়ে ফাইনাল করতে পারেন, যেমন পাকা কথা। বিবাহিত জীবন আপনাদের সপ্তম ঘরের অধিপতি মঙ্গল মাসের শুরুতে আপনাদের পঞ্চম ঘরে থাকবে এবং মঙ্গলের উপর শনির দৃষ্টিও থাকবে। সে কারণে মাঝে মধ্যে আপনাদের বিবাহিত জীবনে ছোটখাটো সমস্যা হতে পারে। তবে আপনাদের জীবন সঙ্গীরা এ মাসে অগ্রগতি করবে এবং আপনারা তাদের সাফল্য থেকে লাভবানও হবেন। আপনাদের জীবন সঙ্গীরা আপনাদের সাথে সম্মানের সহিত কথা বলবেন এবং আপনাদেরকে সঠিক পরামর্শও দেবেন, যার ফলে আপনাদের বৈবাহিক সম্পর্ক আরো দৃঢ় হবে। সেপ্টেম্বরের এক, দুই, তিন, সাত এবং আট তারিখ আপনারা খুবই রোমান্টিক মুডে থাকবেন এবং জীবন সঙ্গীর সাথে আপনারা কোথাও বেড়াতেও যাবেন। এরপর সেপ্টেম্বরের তেরো তারিখ থেকে মঙ্গল আপনাদের ষষ্ঠ ঘরে গোচর করবে। সে কারণে আপনারা জীবন সঙ্গীদের জন্য কিছু লাক্সারি কিংবা ফ্যাশনেবল কোনো জিনিস কিনে উপহারও তাদেরকে দিতে পারেন।
তবে আপনারা সেপ্টেম্বরের চার, পাঁচ এবং ছ তারিখ কোনো রহস্যের মধ্যে চলে যেতে পারেন। এই সময় আপনারা আপনাদের বাসনা কামনাকে টোটালি কন্ট্রোল করবেন, অন্যথায় আপনারা বড় ভুল পথে চলে যেতে পারেন। এ বিষয় সম্পর্কে আপনারা সতর্ক থাকবেন। পারিবারিক জীবন, মাসের শুরুতে আপনাদের চতুর্থ ঘরে সূর্য, বুধ এবং কেতু একসাথে উপস্থিত থাকবে এবং রাহু দশম ঘরে উপস্থিত থাকবে, যার কারণে মাসের প্রথমার্ধে পরিবারে মতবিরোধ, ঝগড়া এগুলোর পরিস্থিতি তৈরি হবে। তবে পুরো মাস বৃহস্পতি আপনাদের দ্বিতীয় ঘরে উপস্থিত থাকবে, সে কারণে আপনাদের মায়ের সাথে আপনাদের সম্পর্ক অত্যন্ত ভালো হবে। পরিবারের শান্তি বজায় রাখতে আপনাদের মায়েরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। এরপর সেপ্টেম্বরের পনেরো তারিখে বুধ পঞ্চম ঘরে এবং শুক্র চতুর্থ ঘরে এবং সেপ্টেম্বরের সতেরো তারিখে সূর্য পঞ্চম ঘরে প্রবেশ করলে পারিবারিক সমৃদ্ধি বৃদ্ধি পাবে। সেই সঙ্গে লগ্নের শুক্র চতুর্থ ঘরে অবস্থান করায় আপনারা নতুন বাড়ি কিংবা ফ্ল্যাট কিনতে পারেন অথবা বাড়ি কিংবা ফ্ল্যাট রেনোভেশন করে আবার সাজাতেও পারেন। বাড়িতে খুব খুশির পরিবেশ থাকবে। সেপ্টেম্বরের উনিশ তারিখের পর কোনো শুভ অনুষ্ঠান বা ফ্যামিলি গেট টুগেদার হওয়ারও সম্ভাবনা রয়েছে। সেপ্টেম্বরের উনিশ তারিখ থেকে অক্টোবরের সতেরো তারিখের মধ্যে পরিবারে কোনো নতুন সদস্যের আগমন হতে পারে, যার জন্য পরিবারে অত্যন্ত আনন্দের পরিবেশ থাকবে। আর্থিক দিক, বৃহস্পতি আপনাদের দ্বিতীয় ঘরে এবং শনি বক্রী অবস্থায় আপনাদের একাদশ ঘরে উপস্থিত থাকবে। সে কারণে আপনারা ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। এ মাসে আপনাদের আয় ধারাবাহিকভাবে বৃদ্ধি পাবে। পাশাপাশি সেপ্টেম্বরের বারো তারিখ পর্যন্ত মঙ্গল আপনাদের পঞ্চম ঘরে বসে আপনাদের একাদশ ঘরকে দেখবে। সে কারণে আপনারা কোনো সরকারি প্রকল্প কিংবা শেয়ার মার্কেটে শেয়ার সেল করে প্রচুর অর্থ পেতে পারেন। এরপর সেপ্টেম্বরের পনেরো তারিখে শুক্র আপনাদের চতুর্থ ঘরে আসার ফলে পারিবারিক সুখ ও সম্পদ বৃদ্ধি পাবে এবং সেপ্টেম্বরের সতেরো তারিখ থেকে সূর্য পঞ্চম ঘরে এবং সেপ্টেম্বরের পনেরো তারিখ থেকে বুধও আপনাদের পঞ্চম ঘরে গোচর করবে এবং বুধ ও সূর্য পঞ্চম ঘরে বসে আপনাদের একাদশ ঘরকে দেখবে। সে কারণে আপনারা আবার আয়ের ভালো বৃদ্ধি দেখতে পারবেন।
আপনারা আরও নতুন উৎস থেকে অর্থ পেতে পারেন সে সময়। তবে সেপ্টেম্বরের পনেরো, ষোলো, সতেরো, ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ তারিখে আপনাদের কিছু লাক্সারি গুডস কেনার জন্য খরচ হওয়ারও সম্ভাবনা রয়েছে। শেয়ার মার্কেটে শেয়ার সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের সেপ্টেম্বরের আট, নয় এবং বাইশ তারিখ। এবং শেয়ার মার্কেটে ফার্দার ইনভেস্টমেন্ট করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের সেপ্টেম্বরের বারো তারিখ। ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের সেপ্টেম্বরের কুড়ি, একুশ এবং বাইশ তারিখ। স্বাস্থ্য, আপনাদের রাশির অধিপতি শুক্র মাসের শুরুতে তৃতীয় ঘরে থাকবে। এরপর সেপ্টেম্বরের পনেরো তারিখ থেকে শুক্র কেতুর সাথে আপনাদের চতুর্থ ঘরে গোচর করবে। সে কারণে আপনাদের বুকের সাথে সম্পর্কিত সমস্যা, বুকে ইনফেকশন, ঠান্ডা লাগা, জ্বর ও পেট সম্পর্কিত সমস্যা হতে পারে এই মাসে। সে কারণে সতর্ক থাকবেন। হেলথ ওয়াইজ একটু বেশি কেয়ারফুল থাকবেন আপনারা সেপ্টেম্বরের পনেরো, ষোলো এবং সতেরো তারিখ। কি প্রতিকার করবেন এবার ভালো করে জেনে নিন। সবার প্রথম প্রতিকার, প্রত্যেক শুক্রবার দিন আপনারা গোশালায় গিয়ে গরুদেরকে আটার রুটিতে গুড় মাখিয়ে নিজের হাতে খাওয়াবেন। দ্বিতীয় প্রতিকার, সেই সঙ্গে দু হাজার পঁচিশ সালে আগামী বাইশে সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত শারদীয়া নবরাত্রি উৎসব পালিত হবে। এই নবরাত্রি চলাকালীন আপনারা যে কোনো দেবীর মন্দিরে লাল শাড়ি, লাল ফুল এবং প্রসাধনী সামগ্রী যেমন আলতা, সিঁদুর, লাল টিপ, চুড়ি এগুলো অর্পণ করবেন দেবীকে। তৃতীয় প্রতিকার, নবরাত্রি চলাকালীন আপনারা যে কোনো দিন বাড়িতে কন্যাভোজন করাবেন এবং তাদেরকে লাল রঙের জিনিস গিফট করবেন। এতে আপনারা মহালক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পাবেন এবং সব কাজে আপনারা প্রচুর সাফল্য পাবেন। পরিবারেও সুখ শান্তি বৃদ্ধি পাবে। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার, বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান। আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি উত্তরটি দেওয়া সম্ভব। ধন্যবাদ।